হাইকোর্ট সিদ্ধান্ত দেয় অন্য কোনোভাবে বিয়ে বৈধ হলে কাবিননামা না থাকলে বা বিয়ে রেজিস্ট্রেশন না হলেও উক্ত বিয়ে অবৈধ বলে গণ্য হবে না। বিশেষ করে শরিয়া আইনের অন্যান্য শর্ত পূরণ করা হলে বিয়ে বৈধ হবে এবং বিয়ে নন রেজিস্ট্রেশনের কারণে অবৈধ হবে না। এ বিষয়ে ডাক্তার AIM Abdullah বনাম রোকেয়া খাতুন মামলা, যা 21 DLR এর 213 পৃষ্ঠায় হাইকোর্টের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। সেখানে বলছেন যে নন রেজিস্ট্রেশন বিয়ে বৈধতাকে কোনোভাবেই আঘাত করে না, কিন্তু বিয়ে নন রেজিস্ট্রেশনের কারণে সন্দেহের উদ্বেগ সৃষ্টি করে। সুতরাং বলা যায় কাবিননামা না থাকলে বা বিয়ে রেজিস্ট্রেশন করা না হলেও উক্ত বিয়ে মোটেই অবৈধ নয়, কারণ শরিয়া আইন অনুযায়ী কাবিননামা অত্যাবশ্যকীয় উপাদান নয় বিধায় এটার অনুপস্থিতির কারণে বিয়েটা অনিয়মিতও হয় না, অর্থাৎ ইরেগুলার ম্যারেজও হয় না, এটা ভ্যালিড ম্যারেজ হিসেবেই গণ্য হবে। তবে বিয়েটা যে হয়েছে সেটা প্রমাণের ভার তার। শরীয়ত মধ্যে বিয়ের শর্তসমূহ পূরণ হয়েছে বা বিয়ে হয়েছে।